ফুটবল শুধুমাত্র খেলা নয়, এটি আবেগ, সংস্কৃতি এবং সমাজের প্রতিচ্ছবি। এই আবেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে আলট্রাসরা, যারা গ্যালারিতে নয়, ফুটবলের হৃদয়ে বাস করে। আল্ট্রাস সংস্কৃতির সূচনা হয়েছিল ইতালিতে 1950-এর দশকে। এরপর এটি ছড়িয়ে পড়ে ইউরোপ এবং লাতিন আমেরিকায়। আর্জেন্টিনার বারা ব্রাভা এবং ব্রাজিলের তোরসিদা অর্গানিজাদা গ্রুপগুলো এই সংস্কৃতির অন্যতম উদাহরণ। তবে আল্ট্রাসদের কিছু গ্রুপের কার্যক্রম মাঝে মধ্যে সহিংসতা, রাজনৈতিক চরমপন্থা এবং অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িয়ে পড়েছে। ইন্টার মিলান এবং এসি মিলানের আল্ট্রাসদের মধ্যে মাফিয়ার প্রভাব এবং লাজিওর ইররিদুচিবিলি গ্রুপের ফ্যাসিস্ট সংযোগ এর অন্যতম উদাহরণ। বৈশ্বিক ফুটবলের পরিপ্রেক্ষিতে হয়তোবা বাংলাদেশ সেরকম কোনো নাম নয়, তবে বাংলাদেশেও যে আল্ট্রাসদের প্রভাব বিদ্যমান সেটা টের পাওয়া গিয়েছিল সর্বপ্রথম 2019 সালে বাংলাদেশি ফুটবল আল্ট্রাস গ্রুপের সূচনার মাধ্যমে। তারা নিজেদের অর্থায়নে স্টেডিয়ামে ড্রাম, ব্যানার এবং চেয়ার নিয়ে আসে। কোভিড-19 পরবর্তী সময়ে তারা দলের পাশে দাঁড়িয়ে নতুন উদ্দীপনার সৃষ্টি করে। যখন বাংলাদেশের খেলা দেখতে কেউ মাঠমুখী হতো না, তখন থেকেই বাংলাদেশি ফুটবল আল্ট্রাসরা কিন্তু দেশের ফুটবলের স্বার্থে, নারী ফুটবল, পুরুষদের জাতীয় দল ফুটবল কিংবা এজ লেভেলের ফুটবলের স্বার্থে প্রতিটা ম্যাচে মাঠে উপস্থিত হয়ে খেলা দেখেছে, খেলোয়াড়দের মধ্যে উদ্দীপনা তৈরি করেছে। আর 2025-এ এসে বাংলাদেশি ফুটবল আল্ট্রাসদের কার্যক্রম কিন্তু আগের তুলনায় আরও অনেকটাই বড় হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে আল্ট্রাসদের সম্পর্ক আসলে কখনোই মসৃণ ছিল না। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাদের কাছে টিকিট বিক্রি না করা এবং বিভিন্ন সময়ে অবহেলার শিকার হওয়া এর অন্যতম উদাহরণ। আল্ট্রাসরা শুধু গ্যালারির গর্জন নয়, তারা ফুটবলের আত্মা। তাদের সমর্থন, আবেগ এবং সংস্কৃতি ফুটবলকে সমৃদ্ধ করে। বাংলাদেশের ফুটবলের উন্নয়নে আল্ট্রাসদের ভূমিকা সত্যিই অনস্বীকার্য। আর তাই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাফুফের উচিত নিজেদের ভুলগুলোকে শুধরে নেওয়া এবং একই সাথে যেই গ্যালারি বা স্ট্যান্ডের টিকিট এখনও বিক্রি হয়নি, সম্ভব হলে সেই টিকিটগুলো আল্ট্রাসদের হাতে তুলে দেওয়া। আল্ট্রাসরা যদি না বাঁচে, বাংলাদেশের ফুটবলও কিন্তু বাঁচবে না। এই যে হামজা সামিতদের আগমনে বাংলাদেশের ফুটবলে যেই সাজ সাজ রব, নতুন করে যেই পঞ্চপাণ্ডবের আবির্ভাব, সেটা ক্রিকেটে নয়, ফুটবলে কিন্তু। এর সবকিছুই একটা সময় হয়তোবা মুখ থুবড়ে পড়তে পারে, কারণ দুধের মাছি তথা সুষমের বন্ধুর অভাব আসলে কখনো কোনো যুগে কোনো কালে কোনো ক্ষেত্রেই হয় না। দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, সেটা বাংলাদেশের ফুটবলের প্রেক্ষাপটে বাংলাদেশের ফুটবল আল্ট্রাসরা বারবার প্রমাণ করে এসেছে, আর ভবিষ্যতেও সেটার প্রমাণ হয়তো বাংলাদেশ ফুটবল দেখতে চলেছে। কারণ দুধের মাছি সুসময়েই দেখা মেলে, দুঃসময়ে আপনি তাদেরকে কখনোই আপনার পাশে পাবেন না। যেহেতু আল্ট্রাসরা এখন প্রতিবাদ করছে, তাদের কাতারে একজন স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলা উচিত, ফুটবল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমারও দাঁড়ানো উচিত। ঢাকায় নেই বলে তাদের সাথে সশরীরে অংশগ্রহণ করতে পারছি না ঠিকই, তবে চাঁদপুরেও বসে তাদের এই কার্যক্রমের প্রতি আলাদা রকম একটা সমর্থন আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করলাম। হ্যাঁ জানি ভিডিওটা কিছুটা লেট করে আসছে, এইটা একেবারেই ব্যক্তিগত বা পার্সোনাল একটা ইস্যু, তবে যারা পরবর্তীতেও ভিডিওটা দেখবেন সম্ভব হলে শেয়ার করে দিবেন, বাংলাদেশি ফুটবল আলট্রাস গ্রুপের পাশে দাঁড়াবেন। আরও একবার বলছি, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে বাংলাদেশি ফুটবল আলট্রাস গ্রুপের নামটাকে মেনশন করে দিবেন সম্ভব হলে, যাতে করে তাদের নজরেও আমাদের ছোট্ট এই প্রয়াসটি পড়ে, আমরাও যে তাদের সমর্থনে তাদের পাশে আছি বিষয়টা যদি তারা জানে তাহলে আমাদেরও আলাদা রকম একটা ভালো লাগা কাজ করবে। আর দেশের ফুটবলের স্বার্থে এরকমভাবে এক হওয়া আসলেই আমাদের উচিত। বাফুফের এই সিন্ডিকেট প্রথাকে ভাঙতে হলে বাংলাদেশি ফুটবল আলট্রাসদের এগিয়ে আসতে হবে এবং বাংলাদেশি ফুটবল সমর্থকদেরকেও এই আলট্রাসদের সাপোর্ট করতে হবে।